Guys, welcome today my new video. So এই ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে যে কোনো অ্যাপ্লিকেশনের মানে password, Facebook, TikTok, Instagram, everything. So আপনার যে পাসওয়ার্ড ওইটার বিচারা না পান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা সম্পূর্ণ করবেন আর ভিডিওটা পুরোটাই দেখে যাবেন। So create start.
Guys, আপনাদেরকে এখন আমি দেখাবো কিভাবে ফেসবুক পাসওয়ার্ড দেখবেন, ঠিক আছে? যদি ভুলে যান, অনেক দিন হয়েছে ভুলে গেছেন, পাসওয়ার্ড মনে নাই, তাই এখন আপনারা কীভাবে পাসওয়ার্ডটা বাইর করবেন, সো এটি আজকে দেখামু। তো জিমেলে চলে যাবেন, এখান থেকে এখান থেকে আপনারা এখানে টাচ করবেন, এখান থেকে এখানে, এখান থেকে আপনারা দেখতে আসছেন যে আমি যেখানটা দেখামু সেম সিস্টেমে দিবেন, ঠিক আছে? তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করবেন, তারপর এখানে এখানে তারপরে আপনারা সেম এরকম ফেসবুকটা বা আপনারা শুধু ফেসবুক না, অনেক জাতের অনেক সিস্টেমের সফটওয়্যার এখানে আসবে, ঠিক আছে? যেমন ধরুন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, টুইটার, যত কিছু আছে, ঠিক আছে, সব এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড। সো দেখতে আছেন নিচে নাম্বার আর পাসওয়ার্ড, ঠিক আছে? ওই এখানে password, Facebook password, okay. So এভাবেই আপনারা দেখতে পারবেন পাসওয়ার্ড যে কোনো সফটওয়্যারের, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই চ্যানেলের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।